প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, পল্লী উন্নয়ন একাডেমি জামালপুর, W W W dot R D A dot Jamalpur dot gov dot B D নিয়োগ বিজ্ঞপ্তি। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়াধীন পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের আওতাধীন পল্লী উন্নয়ন একাডেমি জামালপুর এর নিম্ন বর্ণিত শূন্য নিম্ন বর্ণিত নিয়োগযোগ্য শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হইতে H T T P S colon slash R D A Jamalpur dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হইল। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। এক নম্বর পদ হলো পরিচালক, বেতন গ্রেড ফোর, পঞ্চাশ হাজার থেকে একাত্তর হাজার দুইশো টাকা, পদের সংখ্যা দুইটি, বয়স পঁয়তাল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পিএইচডি ডিগ্রি। দুই নম্বর পদ যুগ্ম পরিচালক, বেতন তেতাল্লিশ হাজার থেকে উনষাট হাজার আটশো পঞ্চাশ টাকা, পদের সংখ্যা একটি, বয়স চল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পিএইচডি বা এমফিল এবং বা এমএস ডিগ্রি। তিন নম্বর পদ উপপরিচালক, পদের সংখ্যা একটি, বয়স পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পিএইচডি বা এমফিল বা এমএস ডিগ্রি। চার নম্বর পদ সহকারী পরিচালক, পদের সংখ্যা পাঁচটি, বয়স বত্রিশ বছর, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। পাঁচ নম্বর পদ সহকারী প্রোগ্রামার, পদের সংখ্যা একটি, বয়স বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology বিষয়ে ন্যূনতম তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। ছয় নম্বর পদ সহকারী মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার, পদের সংখ্যা একটি। সাত নম্বর পদ মেডিকেল অফিসার, পদের সংখ্যা একটি, আট নম্বর সহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা একটি। সহকারী গ্রন্থাগারিক, পদের সংখ্যা একটি। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ একজন, মহিলা একজন, পদের সংখ্যা দুইটি। কারিগরি প্রশিক্ষক, পদের সংখ্যা পাঁচটি। কারিগরি প্রশিক্ষক শিক্ষাগত যোগ্যতা কোনো বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কোনো পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হইতে ডিপ্লোমাধারী কারিগরি প্রশিক্ষক এবং সেলাই, বুটিক ও এমব্রয়ডারি পদটি মহিলাদের জন্য সংরক্ষিত। সহকারী ফার্ম ম্যানেজার, পদের সংখ্যা চারটি। কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা। ব্যক্তিগত সহকারী, পদের সংখ্যা একটি। হোস্টেল সুপারভাইজার, পদের সংখ্যা একটি। সহকারী ক্যাফেটেরিয়া ম্যানেজার, পদের সংখ্যা একটি। মূল্যায়ন সহকারী, পদের সংখ্যা একটি। গবেষণা সহকারী, পদের সংখ্যা দুইটি। প্রশিক্ষণ সহকারী, পদের সংখ্যা দুইটি। স্টোর কিপার, পদের সংখ্যা একটি। হিসাব সহকারী, পদের সংখ্যা একটি। মাঠ সহকারী, পদের সংখ্যা দুইটি। সহকারী হোস্টেল সুপার একজন। রিসার্চ ইনভেস্টিগেটর দুইজন। রিসার্চ ইনভেস্টিগেটর পদের সংখ্যা দুইজন, বয়স বত্রিশ বছর। সেলস ম্যান একজন। সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা পাঁচটি। অডিও ভিজুয়াল টেকনিশিয়ান, পদের সংখ্যা একটি। আরেকটা আছে অফিস সহায়ক, অফিস সহায়ক পদের সংখ্যা দশটি। আমি আবেদনের লিঙ্ক, সার্কুলার লিঙ্ক আমার ভিডিও।